আসসালামু আলাইকুম। বাবু এখানে ঘুমাইতেছে। আজকে অনেক দিন পরে নুরজাহানের কথায় মানে মনে একটা কষ্ট পাইছি। কথাটা কি বলবো, কষ্ট পাইছি বলতে মানে দুঃখ পাই নাই, মানে খুব কষ্ট লাগতেছে এই জন্য। নুরজাহান যেটা বলছে এটা তো ঠিক, কিন্তু আমার তো কিছু করার নাই। আল্লাহ, সারা পায়ে মানে সব চাবাইতেছে খালি আমার। কই আব্রাহিম কই? হ্যাঁ ও বা, আমি জুস তৈরি করেছো? মাশাআল্লাহ বাবা, খুব সুন্দর জুস হয়েছে। খায় না, খায় না, খায় না, খাও এটা তুমি। এটা তুমি খাইতেছো নাকি?
পানি।
পানি? তাহলে ও আচ্ছা ঠিক আছে। কলা পানিতে ময়লা লাগছে বাবা, তোমার হাত থেকে দেখো তুমি। নুরজাহানের কথা যে কষ্ট লাগছে সেটা হচ্ছে, নুরজাহান একটু আগে আমার বলতেছে যে সারা রাত ঘুমাইতে পারে নাই। হ্যাঁ, তো আমি বলতেছিলাম যে আব্রাহিমের দেখো, আমি তো অসুস্থ অবস্থায় ঘরে বসে আছি। তো নুরজাহান বলতেছে এখন আব্রাহিমের দেখবে না রান্না করবে না, একে তো রাতে ঘুমাইতে পারে নাই, মানে এই এক কষ্ট। ঘুম না হইলে আপনার তো জানেন এমনিতে কিছু ভালো লাগে না, তার মধ্যে তো নুরজাহানের শরীরের অবস্থাটা তো আপনারা বুঝেনি। তো এখন কথা তো নুরজাহান আমার বলছে, আর আমার কষ্ট লাগলেও আমিও বা কি করতে পারবো বলেন। নুরজাহানের আম্মু ছিল কয়েকদিন, এখন আবার গতকালকে গেছে ইসের জন্য, মানে কি একটা কিস্তির একটা ব্যাপার আর কি। তো 2-3 দিন সময় লাগবে আসতে। এখন এই 2-3 দিন মানে কেমনে যে কি করব এটা বুঝতেছি না। আর আপনারা যে অনেকে এই বলতেছেন গতকালকে যে আমার আত্মীয়স্বজন আসে না, আমার ভুল বা আমি ভালো না সেই জন্য আত্মীয় স্বজনরা আসে না। ব্যাপারটা আমি তো এমনিই ভালো না, হ্যাঁ, এটা তো আমি স্বীকার করি সবসময়। ঘটনা হয়েছে কি ভাই, মানে বাপ মা না থাকলে আসলে এটা আপনারা যাদের বাপ মা আছে এরা আপনারা এটা বুঝবেন না। যখন আপনার বাপ মা থাকবে না তখন আপনি বুঝবেন যে আসলে আত্মীয় স্বজন যে কত ভালো ভালো আসলে। হ্যাঁ, দেখবেন আপনার যদি টাকা পয়সা থাকে আত্মীয় স্বজন আপনারে খুব ভালোবাসবে। টাকা পয়সা থাকলেই ভালোবাসবে না, যদি আপনি তাদেরকে টাকা পয়সা দিয়ে উপকার করেন খালি বারবার, তখন আপনারে ভালোবাসবে। আপনি দিবেন না, দেখবেন আপনার আশেপাশে কেউ নাই। আমার আত্মীয় স্বজন কবে থেকে আমার কাছে আসে না জানেন? আগে কিন্তু আসতো, এখন আসে না কেন? একদিন আমি ওই যে গরিব মানুষদেরকে আপনাদের কাছ থেকেই টাকা নিয়ে একবার বললাম না যে গরিব মানুষদেরকে হচ্ছে কি হয়েছে, ব্যথা হয়েছে আব্বা?
না, ব্যথা।
চুলকায়? আচ্ছা। ওই যে আপনাদের সবার কাছ থেকে বললাম না টাকা নিয়ে আমরা একটু গরিব মানুষদেরকে মাংস, পোলাও মাংস এটা খাওয়াবো। তো সে পোলাও মাংস আমরা যে দিলাম না, তো সেখানে হচ্ছে আমি এখানে বসে পোলাও মাংস সব রেডি করতেছিলাম, মানে প্যাকেট করতেছিলাম। তো <laughs> এক আত্মীয় আসছে, আইসা সে জিজ্ঞাসা করতেছে কারে কারে দিবি, সিলেক্ট করছোস, মানে কারে কারে যে দিমু আমি এগুলা, কোন কোন গরিব মানুষকে। আমি বললাম হ। তো সে একজনের নাম বললো, তো সেই নাম বললাকেও দিছি। হ্যাঁ, একটু বলি শোনো। তো সে যে নাম বলছে সেই নামওয়ালাকে তো দিছি, কিন্তু তার কথা হচ্ছে মানে সে যারে দিতে বলবে, হ্যাঁ, তার সাথে যার যার ভালো সম্পর্ক, গরিব মানুষ, তারে দিলে তারে আরো ভালো জানবে, হ্যাঁ তোমার কারণে এটা পাইছি। তো এটা কেন করলাম না, হ্যাঁ কেন আমি যারা যারা আমার কাছে মনে হয়েছে গরিব অসহায় তারে কেন দিলাম, হ্যাঁ এই প্রথম সমস্যা আমার সাথে তারা শুরু করছে এই বিষয়ে, হ্যাঁ যে আমি কেন নিজের থেকে করলাম, হ্যাঁ তারা যারা বলতো তারা দিতাম, তাহলে হচ্ছে খুব ভালো হইতো। এই হচ্ছে ঘটনা। তো তার যারে ভালো লাগবে তারে দিব কেন ভাই, যে অসহায় তারে তো দিতে হবে, তাই না? এই টাকাটা তো আপনারা দিছেন, সেখানে আমার কিছু টাকা ছিল, এর মানে তো এই না যে আমার যারা যারা ভালো লাগবে বা যে আমার সাথে ভালো ব্যবহার করে তারে আমি যাই দিব, তাই না? তো এই কারণে আমার একেবারে ভালো লাগে না। হ্যাঁ, আরও অনেক কারণ আছে, সেগুলো হচ্ছে পার্সোনাল, সেগুলো বললাম না। এটা হচ্ছে আপনাদের সাথে জড়িত সেজন্য এটা বললাম আর কি। হ্যাঁ, যে তা আপনারা এটার মধ্যে জড়িত আছেন, এই হচ্ছে ঘটনা। তো আত্মীয় স্বজন আসে না এটা তো আমি বলি নাই, আমি বললাম যে আমার খালা আসছিল, যে খালা সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করে। আর নুরজানের আম্মুর কথা তো আমি আগেই বলছিলাম যে নুরজানের আম্মু আসছে। তবে বেবি হওয়ার দিনও নুরজানের আম্মু ছিল না এখানে। হ্যাঁ, তো যখন নুরজানের ব্যথা শুরু হয়েছে তখন, আচ্ছা এটা নুরজানের মুখ থেকে শুনেন তাহলে বুঝবেন আপনারা। নুরজান অসুস্থ, কি যে করবো ভাই কিছু বুঝতেছি না। আমার আম্মু থাকলে, আবার আপনারা অনেক মনে করেন না যে আমার আপনজন কেউ নাই, আপনজন আসলেই নাই। কারণ কি জানেন, যারা আপনজন ছিল তারা কেউ আর দুনিয়ায় নাই। হ্যাঁ, আপনারা অনেকে বলেন যে আমার সাইডে সবাই চলে যায়, আমার সাইডে সবাই চলে যায় না। আমার আম্মু আমার ছেড়ে চলে যায় নাই, আমার আব্বু চলে যায় নাই, আমার নানু চলে যায় নাই, যারা আমার ভালোবাসছে এখন তারা দুনিয়ায় নাই। হ্যাঁ, নুরজান সামনে, তোমার আম্মু ছিল যখন বাবু হইছে, মানে নুরজানের আম্মু আস্তে আস্তে, মানে নুরজানের আম্মু একদিন আগে গেছে, তো আবার যখন নুরজানের ব্যথা শুরু হয়েছে তখন নুরজান ফোন দিয়েছে আসার জন্য। তো আসার আগেই আলহামদুলিল্লাহ আব্দুল্লাহ হয়ে গেছে, মানে বেবি হয়ে গেছে আর কি। তো এটা ওনার দোষ না, উনি ভালোই ছিল। হ্যাঁ, যাই হোক, এই আর কি খালা আসছিল দুইবার, আর নুরজানের আম্মু তো ছিল, উনি আবার গতকালকে গেছে।
তবে যাওয়ার আগে আমার বইলা যায় নাই, মানে বইলা গেলে আমি একটু মানে কি করতাম, বইলা গেল বা কি করতাম, আর না গেল বা কি করবো, কিছু করার তো আর নাই। আর ফাহিমা মহিমার বিষয়টা হইতেছে, ফাহিমা হচ্ছে তো এখন মানে ওরা আসলে একটু ভেজালের মধ্যেই আছে। মানে ওর হাজব্যান্ড চাকরি ঢাকা মানে ছিল তো আগে অন্য জায়গায়, সেখান থেকে ঢাকা শিফট হয়েছে। ঢাকা শিফট হইয়া আসলে ওই বিষয়টা একটু অন্যরকম, ওই বিষয়টা বললে আপনাদের খুব খারাপ লাগবে আর রাগ উঠবে ফাহিমার উপরে, কিন্তু কিছু তো করার নাই, মানে বিয়ে তো হয়ে গেছে, আর কি বা করার আছে। বিয়ের আগে আমরা যথেষ্ট চেষ্টা করছি ওরা বোঝানোর, কিন্তু বুঝে নাই। এখন ওর আল্লাহ কি রাখছে ভাগ্যে, আল্লাহ যেন ওর কপালে ভালো রাখে, দোয়া মানে ওর তো মা বাপ নাই ভাই, আমার মা বাপ মানে বুঝেনি তো, তো একটু দোয়া করবেন এতিমের জন্য যেন বিপদ আপদে না পড়ে। আমি যতটুকু পারি সব তো মানে সাপোর্ট তো আমি করতেছি, হ্যাঁ, তো আমার তো চলতে হবে, আমার তো বাঁচতে হবে। আল্লাহ, এখন তো পরিবারে আর একজন বাড়লো। আর মহিমার ব্যাপারটা হইতেছে, মহিমা হইতেছে এটা বোকা, বোকারাম, হ্যাঁ, সে মানে একটা বোকা আর কি, আর কি বলবো, মানে ওর মতো বোকা আসলে আল্লাহ কি কুমার মানুষ কি বলবো, একেবারে বোকা, মাথায় জ্ঞান বুদ্ধি কম আর কি, মানে সহজ সরল আর কি, কোনো ভালো মন্দ বোঝে না যে কোন সময় কি করতে হয়। আল্লাহ, যাই হোক, এই হচ্ছে অবস্থা। নুজান দেখুন, নুজান নাক মুখ একবার শুকিয়ে গেছে। আবার নামাও, পড়ে গেছে মনে আছে একবার, নামাও, নামতে বলছি কিন্তু।
নাই দেখো ভাই উঠছে যাও।
ও মাথা ব্যথা করতেছে রে ভাই, দোয়া করবেন। হ্যাঁ, এটা বলার ছিল এই জন্য বলে দিলাম আর কি। কি করব আসলে, কিছু করার নাই, দোয়া করবে না, কিছু করার নাই ভাই। এখন এই অসুস্থতার মধ্যেই হচ্ছে মানে ভিডিও করতে হবে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমাদের এদিকে কিন্তু ধান পেয়ে গেছে, আপনারা দেখবেন ওই সোনালি কালার যে দেখতে পাচ্ছেন আপনার ধানের উপরে গোল্ডেন কালার, এর মানে হচ্ছে ধান পেকে গেছে। যদিও এই যে এদিকে দেখেন আবার কাঁচা, কারণ এই জায়গাটা একেবারে মানে নিচু জায়গা ছিল, নিচু জায়গা আর কি, যার জন্য ওই কি বলে এটারে, মানে ধানটা পানি বেশি জমছে পরে মানে ধান একবারে খারাপ হয়ে গেছিল। মানুষ যেরকম ভয় পাইছে, হ্যাঁ, মানুষ ভয় পাইছিল যে এবার বোধহয় একবারে মানে ধান বাদই হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দয়া করছে, ধানের কিছু হয়নি আলহামদুলিল্লাহ। তো এটা পাকতে একটু সময় লাগবে। এদিকে আমার এই যে মরিচ গাছ সব লাগানো, এই যে ই করে ছাওয়া দেওয়া যাতে গাছগুলো নষ্ট না হয়ে যায়। আমাদের গাছে এখন ভালোই কলা আছে, এই দেখেন এই একটা গাছে এ কলা, ওই সামনে আর একটা কলা, এই যে আরো কলা আছে এদিকে।
দেখি এদিকে ওই যে এদিকে ওই যে মরিচ গাছ, যেন মরিচ কিনতে না হয় ইনশাআল্লাহ। আর এই যে বেগুন গাছ ওদিকে তো আছেই, এদিকেও লাগাইছি। আর এই দেখেন একেবারে সোনালি ধান, কেমন লাগে দেখতে, সুবহানাল্লাহ। আর এই সিরিয়ালে আমরা এই যে ফুলকপি আর পাতাকপি লাগাই দেবো। আর একটু শুকাইলি, শুকাই গেছে প্রায়। আর একটা দিন আমি সুস্থ হই, যদি আল্লাহ দয়া করে, তাহলে হচ্ছে আমি নিজেই করব। পিঠে গুঁড়ো গুঁড়ো করতে হবে আর কি। হ্যাঁ, এই যেমন এখানে অল্প জায়গায় আছে, এই যে সামনে এই দেখেন, এই যে কলা, এই দেখেন এদিকে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। হ্যাঁ, এটা একবারে বক উঠে গেল, বক হয়ে দেখছেন, দুইটা বক যাইতেছে। দোয়া করেন যেন আমাদের তেঁতুল গাছটা এই বছর তেঁতুল হয়। হ্যাঁ, তেঁতুল গাছটা কিন্তু ভালোই ছড়ায় গেছে। মিষ্টি তেঁতুল গাছ বলছিল লোকটা যখন কিনলাম যার কাছ থেকে আর কি। তো এইখানে লাগানোটা সহজ হবে, মানে এটা মোটামুটি রেডি বলতে পারেন ফুলকপি পাতাকপি লাগানোর জন্য। কিন্তু আর একটু ই হইলে একটু পিঠে পুটে সোজা করে ফেললে একবারে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই যে বক যায়, উড়ে যায় বক পক্ষী। আর এই পাড়াটা দেখেন, এটা কিন্তু পুরোপুরি ওই ছোট ভাই ওটা দিয়ে পুরো খুব মানে পরিষ্কার করে কোপায় ফেলা হয়েছে। এটাতে হচ্ছে ধনেপাতা, তারপর ওই যে কি জানি, ওরে বাবা বক। এটাতে হচ্ছে ধনেপাতা, পালং শাক। এই দেখেন বক যায় কেমনে দেখেন, কথাটা বলতেই পারতেছি না। ধনেপাতা, পালং শাক, সরিষা শাক, লাল শাক, আর কি শাক লাগানো যায় একটু বলবেন, কারণ এখানে বড় বিশাল জায়গা তো, ওই মাথা থেকে শুরু করে একবারে ভালো পরিমাণে লাগানো সম্ভব ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনারা বলবেন অবশ্যই। আমার তো শাকগুলোর নাম আমি এই করে যেগুলো বললাম এগুলোই প্ল্যান করছি, আপনারা বলবেন। এই কলাটা তো পাইকে যাওয়ার কথা, অনেক দিন হয়ে গেছে এটা গাছে এখনো ফাটে ফুটে তো নাই, না সময় লাগবে আরো। একটা ভুল করছিলাম ভাই, লাস্ট টাইম একটা কলা কাটছিলাম মনে আছে ওখান থেকে, লাস্ট টাইম যে কলাটা কাটলাম না, ওই কলাটা মানে পাকার আগেই পাইরে ফেলছি। হ্যাঁ, ওটা ভুল হয়ে গেছে। খাইতে পারছি কিন্তু শান্তি মতো খাইতে পারিনি, মানে ভালো মতো একবারে কেমন জানি মানে নেতায় গেছে এরকম একটা অবস্থা হয়ে গেছিল।
দেখছেন এই যে এই পর্যন্ত একেবারে দেখাই। হাঁস দুষ্টুমি করিস না। এই থেকে শুরু করে একেবারে ওই মাথা পর্যন্ত সবজি মানে শাক লাগাইতে পারবো ইনশাআল্লাহ।